ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। স্বামী স্ত্রীর মিলনের তদবির। স্বামী স্ত্রীর উপর নারাজ থাকলে অথবা স্ত্রী স্বামীর অবাধ্য হলে নারাজ স্বামী অথবা স্ত্রীর ব্যবহার্য একখণ্ড কাপড়ের উপর নিম্নবর্ণিত নকশাটি শনিবার দিন আসর নামাজের পর দেশি কালি দ্বারা লিখে সলিতা বানিয়ে উক্ত সলিতাটি জ্বালাবে। আল্লাহর ফজলে নারাজ স্বামী রাজি হয়ে যাবে এবং অবাধ্য স্ত্রী স্বামীর অনুগত থাকবে। তো আরেকবার বলে দেই, স্বামী স্ত্রী মিলনের তদবির। স্বামী স্ত্রীর উপর নারাজ থাকলে অথবা স্ত্রী স্বামীর অবাধ্য হলে নারাজ স্বামী এবং স্ত্রীর ব্যবহার্য একখানটা কাপড়ের উপর নিম্নলিখিত নকশাটি শনিবার দিন আসর নামাজের পর দেশি কালি দ্বারা লিখে সলিতা বানিয়ে উক্ত সলিতা জ্বালাবে। আল্লাহর ফজরে ফজলে নারাজ স্বামী রাজি হয়ে যাবে এবং অবাধ্য স্ত্রী স্বামীর অনুগত হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।